গুড মর্নিং বন্ধুরা, আজকে আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিওতে রয়েছে আমি ঢাকা থেকে কলকাতা যাব ইন্টারন্যাশনাল ডাইরেক্ট বাস করে। ঢাকা থেকে কলকাতা যাওয়া পর্যন্ত ইন্টারন্যাশনাল ডাইরেক্ট বাসের টিকিটের ভাড়া কত নিয়েছে ও কোথায় কোথায় বাস রেস্টের জন্য দাঁড়ায় ও কতক্ষণের জন্য দাঁড়ায়, বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারতে কত সময় লেগেছে ও কোনো সমস্যা হয়েছে কিনা, সব কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
কাউন্টারটা করছে না, সব আছে এইখানে।
তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারো।
দাঁড়াবে।
সকাল 5টা বেজে 30 মিনিটে আমিও আমার দুটো ভাই মামার বাড়ি থেকে সিএনজি নিয়ে বেরিয়ে পড়লাম কমলাপুর বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। কমলাপুর ইন্টারন্যাশনাল বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম 6টা বেজে 30 মিনিটে। এসে দেখি প্যাসেঞ্জার লঞ্চের গেট এখনও খোলেনি। কিছুক্ষণ আমরা আশেপাশে ঘুরে বেড়ালাম। গেট খুললো 6টা বেজে 45 মিনিটে। তার কিছুক্ষণ পর আমরা লাগেজগুলো বাসের স্টাফদের দিয়ে বাসে উঠে পড়লাম। সঠিক সময় অনুযায়ী বাস 7টা বেজে 1 মিনিটে তার যাত্রা শুরু করলো। তারপর বাস কিছুক্ষণ চলার পর শ্যামলীর আরামবাগ কাউন্টারের সামনে দাঁড়ালো যাত্রী নেওয়ার জন্য। সব যাত্রী ওঠার পর বাস ঢাকা শহর থেকে এক্সপ্রেসওয়ে দিয়ে পদ্মা সেতুর দিকে এগিয়ে চলল।
পোস্তগোলা ব্রিজে ওঠার আগে জানা গেল যে আজকে ব্রিজ নো এন্ট্রি আছে। ট্রাফিক পুলিশরা সব পদ্মা সেতুগামী গাড়িগুলোকে বাবুবাজার ঘুরে যেতে বলছে। আমাদের বাসও বাবুবাজার ঘুরে এগিয়ে চলল। ব্রিজের উপর থেকে দেখতে পেলাম ব্যস্ত বুড়িগঙ্গার ওপরে ভাসমান বড় বড় লঞ্চ আর সকালে সূর্য দেখতে খুব সুন্দর লাগছে। শহরের ব্যস্ত কোলাহল পেছনে ফেলে রেখে আমাদের বাস এক্সপ্রেসওয়েতে প্রবেশ করলো। এই এক্সপ্রেসওয়েটা বেশ ফাঁকা ও সুন্দর। আর এই এক্সপ্রেসওয়েতে সর্বাধিক যানবাহনের গতিবেগ 80 কিলোমিটার পার আওয়ার রয়েছে। আমাদের বাসও স্পিড লিমিট মেনটেন করে 80 কিলোমিটার পার আওয়ারতে ক্রুজ কন্ট্রোল করে এগিয়ে চলল। বাংলাদেশ স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী সকাল 8টা বেজে 52 মিনিটে আমরা পদ্মা সেতু টোল প্লাজা এসে পৌঁছালাম। তারপর বাঙালির স্বপ্নের পদ্মা সেতুতে প্রবেশ করলাম। রাস্তার চারপাশটা বেশ সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন। এই পদ্মা সেতু যেদিন থেকে ওপেনিং হয়েছিল সেদিন থেকে আমার ইচ্ছা ছিল, বাট হয়ে ওঠেনি। আজকে সেই স্বপ্নটা বাড়ি ফেরার সময় পূরণ হলো। এক্সপ্রেসওয়ে থেকে বেরিয়ে আসার পর আমাদের বাস 1x1 single lane রাস্তায় প্রবেশ করলো। তারপর বাংলাদেশের স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী সকাল 8টা বেজে 52 মিনিটে আবলুম ক্যাফেটেরিয়া ফরিদপুরে এসে পৌঁছালাম। এখানে বাস 20 মিনিটের বিরতির জন্য দাঁড়িয়েছে। আমি বাস থেকে নেমে এই ক্যাফেটেরিয়ার সামনেটা এদিক ওদিক ঘুরে দেখলাম ও কিছু সেলফি নিলাম ও তারপর ফ্রেশ হয়ে নিয়ে ব্রেকফাস্ট করলাম। যেহেতু আমার খিদে ছিল না, তাই আমি পরোটা ও ডিমের অমলেট ও একটি জুস খেলাম। এই ক্যাফেটেরিয়ার পরিবেশটা ভালো, খাবারের মান অ্যাভারেজ, কিন্তু টয়লেটটা একেবারেই অপরিষ্কার।
এখান থেকে শুরু হচ্ছে যশোর রোড। রাস্তার দুধারে যে গাছগুলো রয়েছে সেগুলোর নাম শিশু গাছ। এই গাছ গোটা যশোর রোড জুড়ে রয়েছে ও রাস্তার সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে। রাস্তার এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য আমি অন রোডে বাড়ি ফেরার সিদ্ধান্ত নিয়েছি বাসে করে। ঢাকা থেকে কলকাতা Shymoli ডাইরেক্ট বাসের ভাড়া নিয়েছে 2100 টাকা। আর বর্ডারে আসার আগে বাসের মধ্যে সুপারভাইজার সকল যাত্রীর কাছে 1200 টাকা করে নিয়েছে রোড ট্যাক্স ও স্পিড ইমিগ্রেশনস ও কাস্টমসের জন্য। আর সকল যাত্রীকে একটা করে শ্যামলীর স্টিকার দিল, যেটা সবাইকে বুকের কাছে জামার ওপর লাগিয়ে নিতে বলল। দুপুর 1টা বেজে 41 মিনিটে আমরা বাংলাদেশ সাইডের বেনাপোল বর্ডারে এসে পৌঁছালাম। যেহেতু আমি ইন্ডিয়ান আর আমার কাছে রয়েছে একটা পিঠ ব্যাগ ও একটা ছোট লাগেজ, তাই বাংলাদেশে আমার ইমিগ্রেশন ও কাস্টমস হতে সময় লেগেছে 20 থেকে 25 মিনিট। ইমিগ্রেশনস ও কাস্টমস হয়ে যাওয়ার পর সুপারভাইজার সকল যাত্রীকে নোম্যান্স ল্যান্ডের বাংলাদেশ সাইডের গ্যালারিতে অপেক্ষা করতে বলল। বাসের সকল যাত্রীর ইমিগ্রেশনস ও কাস্টমস কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সকলে পায়ে হেঁটে ইন্ডিয়ান বর্ডার পেট্রোপলতে প্রবেশ করলাম। ইন্ডিয়ান বর্ডারতে ইমিগ্রেশন ও কাস্টমস হতে আমার সময় লেগেছে 30 থেকে 40 মিনিট। আমার ইমিগ্রেশন ও কাস্টমস কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি বাসের পাশে অপেক্ষা করছিলাম। তখন দেখলাম গোটা বাসটা বিএসএফ খুব ভালোভাবে চেক করছে। বাসের চেক কমপ্লিট হয়ে যাওয়ার পর বিকাল 3টা বেজে 20 মিনিটে বাস বর্ডার থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল। তারপর বাস 1.5 থেকে 2 ঘন্টা চলার পর দত্তপুকুরের একটা রেস্টুরেন্টে 20 মিনিটের বিশ্রামের জন্য দাঁড়ালো। তারপর সন্ধ্যে 7টা বেজে 42 মিনিটে আমরা কলকাতার এসপ্ল্যানেডের শ্যামলীর কাউন্টারের সামনে এসে পৌঁছালাম।
তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারো।